নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ পটলের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব মটর ডালের বড়া দিয়ে নিরামিষ আলু পটলের তরকারি। এর জন্য আমি এখানে পরিমাণ মতো পটল নিয়েছি। পটল আমি অল্প খোসা রেখে টুকরো করে কেটে নিয়েছি। একটা পটলকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি সামান্য পরিমাণে মটর ডাল বাটা। সবার প্রথমে আমি এই ডাল বাটায় অ্যাড করব সামান্য পরিমাণে কালো জিরে, আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ, হলুদ, কালো জিরে দিয়ে ডাল বাটা বেশ ভালো করে মেখে নেব। সবার প্রথমে আমি ডালের বড়া ভেজে নেব। আমি মিডিয়াম শেপের বড়া তৈরি করছি। ছোট বড় আপনারা যে কোনো শেপের বড়া তৈরি করতে পারেন। ডালের বড়া একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। বড়া মুচমুচে করে ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব। আলু পটল ভাজবার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 3 চামচ রিফাইন্ড অয়েল। ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন তেজপাতা। 10-15 সেকেন্ড 5 ফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু।
এখানে আমি মিডিয়াম সাইজের 3টে আলু খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ পটল আলুর সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো পটল। আপনারা চাইলে আলাদা করে আলু পটলও ভেজে নিতে পারেন। আমি যেহেতু কম তেলে রান্নাটা করব তাই আমি এভাবেই অ্যাড করলাম। 2-3 মিনিট আলুর সাথে পটল ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আলু পটলের সাথে মশলা বেশ ভালো করে মিক্স করে দেবো। আর লাগছে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। আলু পটলের সাথে জিরের গুঁড়ো বেশ ভালো করে মিক্স করে দেবো। মশলার সাথে পটল কষাবার সুবিধার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। মশলার সাথে আলু পটল বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। আমি এখানে ডাল বাটার বাটিয়ে ধুয়ে জল অ্যাড করছি। আলু পটল সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে আলু পটল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়া। গ্রেভির সাথে ডালের বড়া বেশ ভালো করে মিক্সড করে দেব।
1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা পাউডার, আর লাগছে ঘি। ঘি গরম মশলা গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। 1 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। নিরামিষ মটর ডালের বড়া দিয়ে আলু পটলের তরকারি রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই রেসিপিটি ভাতের সাথেও ট্রাই করতে পারেন, রুটির সাথেও ট্রাই করতে পারেন। যদি আপনারা রুটির সাথে ট্রাই করেন অবশ্যই গ্রেভির পরিমাণটা কম রাখবেন। যেহেতু ডালের বড়া অ্যাড করেছি, ঠান্ডা হলে ডালের বড়া গ্রেভি অনেকটাই টেনে নেবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।